দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, রাধে রাধে, হরে কৃষ্ণ। রাখে হরি তো মারে কে? মঙ্গলা, দিন তো তবে গুনতে শুরু করে দিয়েছিস, তবে একটা ধামাকা হতে চলেছে। আভাস কিন্তু সবাই পেয়ে গেছে, আমি তো পেয়ে গেছি। বলছি এই যে চ্যানেলটাতে এমন এমন নোংরা ভিডিও আপলোড হচ্ছে আর ডিলিট হচ্ছে, দেখ কেউ না কেউ না রেখেই দিচ্ছে প্রমাণ সমেত। বলছি খেলা তো অনেক কিছুই হচ্ছে, তবে খেলাটা হোক, খেলা হবে, খেলা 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 হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয়কো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যেদিন বন্ধু সেদিন খেলা হবে। রাম রাম, হরে কৃষ্ণ। বলছি মঙ্গলা, তুই মনে মনে ভাবছিস Soma কেন আমাকে নিয়ে সেই লেভেলের ভিডিও নামাচ্ছে না? আরে পয়েন্টে দেব, জয়েন্টে ব্যথা ধরাবো। আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। অন্যের ক্ষতি করবি, নিজের ক্ষতি হবে, এটা জানিস তো। ভগবানের নাম করে ব্যবসা করবি, ভগবানের ত্রিশূলে পা দিয়ে বলবি তোকে স্বয়ং কৃষ্ণকালী মা আদেশ দিয়েছে। তুই কি বলেছিলিস? আমার মুখ খসে যাবে, পচে যাবে, অভিশাপ দিয়েছিলিস না? যে কিনা মা পেয়েছে সে কি করে অভিশাপ দিতে পারে? ধর্মের কল বাতাসে নড়ে। হ্যাঁ রে মঙ্গলা, ধর্মের কল বাতাসে নড়ে। তুই প্রকাশ করতে পারছিস না, আর আমিও কিছু রুলসের জন্য বলতে পারছি না, তবে কিন্তু সবাই বুঝতে পারছে। আর আমার মনোব্রত কমপ্লিট। ইয়েস, আজকের দিনটা দাঁড়া, কাল থেকে কমপ্লিট, একদম মাঠে নামবো সেই লেভেলে। নিজেকে তৈরি করে নিয়েছি। আর যা ছোটাছুটি হয়েছে, চল না খেলাটা হেভি হবে। এবার বুঝবি। ওই কথাই আছে না, ওই বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতো, তোর অবস্থাটা কি করি দেখ। তুই যদি বাঘা ওল না, তুই যদি ওল হতে পারিস, আমি বাঘা তেঁতুল। এটা সিস্টেমটা মনে হয় কিছু একটা ভুল বললাম, কথার সিস্টেমটা, তাই না? আচ্ছা যাই হোক, আমার বর বলছে ঠিকই বলেছি। হ্যাঁ, আমি একটু মাঝে মাঝে ভুলে যাই কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু না না না, ঠাকুরের ক্ষেত্রে একদম টনক টনটনে আছে, জানিস তো। ভগবানকে নিয়ে ব্যবসা করা না, তোর দিন শেষ। তারা দে, তোরা উলুধ্বনি দে, তোর মুখে এবার মারবে তোর ওই ভক্তরা, কি করে শুধু দেখ।
দেখি কি করে তুই তোর ভক্তদেরকে সত্যি কথাটা বলতে পারিস। তুই বলতে তো পারবি না, আমিও জানি, তবে আমি ওয়েট করছি তুই সত্যি কথাটা কি করে ভক্তদেরকে বলিস। তারপরে তো বোমাটা আমি ফাটাবো মঙ্গলা, ধর্মের কল বাতাসে নড়ে। তারপরে দেখবি বোমাটা দম করে ফেটে উঠবে। সেদিন ভক্তরা কাটি করে গু দেবে। ভক্তদের টাকায় নিজের বাড়ি রাজপ্রাসাদ 10 বিঘে জমির গল্পটা মঙ্গলা, বুঝতে পারছিস কিরে? হলুদ পাঠা, তবে এখন বলছি না বন্ধুরা। 10 বিঘে জমিটা আবার কিসের জন্য নেওয়া হলো, কেনই বা নিয়েছে, সবটা জানতে চাও তো ওয়েট করো। ইনকাম ট্যাক্সের মঙ্গল, আমি শুধু এইটুকু বললাম। তুই এখন টাকা পয়সা পুটুলি বান্ধে বাড়িতে রাখছিস, বাড়িতেও রেড হবে। অবশ্য তুই এখন এদিক ওদিক টাকা পয়সা তোর আত্মীয় বাড়িতে রাখবি, কেননা ব্যাংকে তো রাখতে পারবি না, কেননা তোর ফ্যামিলির পুরো রেকর্ড চেকিং। না, যে কথাটা বলতে বারণ করেছিল সেটাই বলে ফেললাম। তো যাই হোক, হালকার মধ্যে দিয়ে বন্ধুরা আজকের মতো এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা ভাবছো Soma কেন সামনে আসছে না, হ্যাঁ আসবো, এবার আসবো। অনেক ছোটাছুটি হয়েছে, অনেক যা করার করেছি, এবার আমার আসার টাইম হয়ে গেছে, আসবো। ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু একটা দিন, মানে আজকের দিনটা। চলো টাটা, বাই বাই মঙ্গলা। খেলা হবে, খেলা হবে, ইয়েস খেলা হবে। চল, তোর ওই পুলিশ বাবা ডিউটি পালন না করে তোর ওখানে এসে সেলফি তোলা, ওই পুলিশ বাবারও চাকরি নিয়ে টানাটানি। তো যতগুলো পুলিশ, নবান্নের পুলিশ এসেছিলো না তোর কাছে, প্রসেনজিতের বডিগার্ড এসেছিলো না, প্রসেনজিতের বডিগার্ডের বউ কি জিনিস জানিস তুই? জানিস তোর নামে যেটা, ও তুই জানিস না, না নেক্সট ভিডিওতে বলছি। যার নামে মিথ্যা কথা বলেছিস সেখানেও কলকাঠিটা নেড়ে দিয়েছি। তুই বডিগার্ডকে দেখাবি নাই, এই কলকাঠি যেটা নেড়েছি, খেলাটা কোন দিক দিয়ে খেলি দেখ মঙ্গলা। প্রত্যেকটা দিন মিথ্যা কথা বলিস না, একটা ধৈর্যের সীমা থাকে, বুঝেছিস? পাবলিক তো বোকা, পাবলিককে তো বুঝিয়ে বুঝিয়ে কিছু মানুষকে বোঝাতে পেরেছি আর কিছু মানুষকে বোঝাতে পারিনি, তারাও বুঝবে। চলো রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গলাটা প্রচণ্ড ভাঙা বন্ধুরা, তাই আমার হেরে গলায় হরে কৃষ্ণ নাম। চলো, রাধে রাধে।